আরে সেক্রেটারি সাহেব,
তোরা একটা কাজ দিয়েও হয় না, তোরা এই দেশের কি উন্নতি করবি বলতো? এই তোরা কাছে ইমাম সাহেবকে মানা করতে বলেছিল, মানা করেছিস?
আচ্ছা সেক্রেটারি সাহেব, নতুন ইমাম কি ধুড়া হয়ে গেছে?
এর চাইতে হাই লেভেলের ইমাম খোঁজা হয়েছে।
হট করে ইমাম সাহেবকে বাদ দিয়া মনে হয় যে ঠিক হলো না।
ঠিক আছে বাবা, বাড়ি যাও, আমি আজকে মসজিদে যাচ্ছি। সামনে রমজান মাস আসছে তো, এই এক মাস বাড়ি আসতে পারবো না, বাড়িতে ঝগড়া ঝামেলা করো না, ঠিক আছে? যা লাগবে বাড়িতে দিয়ে এসেছি, তোমার বহিনের কাছে চাহা বাদে খাওয়া দাওয়া করবে, ঠিক আছে?
আব্বা, আমার লাগে ঈদের জামা প্যান্ট নিয়ে আসবা।
ঠিক আছে বাবা, ঈদের আগে মসজিদ থেকে আসার সময় তোমার ভালো ভালো জামা প্যান্ট নিয়ে আসবো। যাও বাড়ি যাও, যাও চলে যাও।
চুপ, অত কথা কেন? ইমাম সাহেবকে বাদ দিয়ে দিয়েছি বলে গেল।
আর মৌলভী সাহেবকে বলা লাগবে না, ওই দেখেন মৌলভী সাহেব চলে এসেছে। এবার কি তাকিয়ে দেখছেন? ইমাম সাহেব তো চলে যাচ্ছে, বলেন না।
তোরা কি ভাবছিস আমি বলতে পারবো না নাকি? আচ্ছা দাঁড়া বলছি। ইমাম সাহেব, আপনি আর আমার মসজিদে আসবেন না, আমি একটা নতুন ইমাম খুঁজে নিয়েছি।
বেশ ভালো কথা, আমাকে বাদ দিয়ে দিয়েছেন, কোনো অসুবিধা নাই, আপত্তি নাই, কিন্তু কি কারণে আমাকে বাদ দিয়ে দিলেন একটু বলবেন?
আমার কিছু বলার দরকার নাই, বাদ মানাই বাদ, আপনি আর মসজিদে যাবেন না। এই চল।
আব্বা, আমার লাগে ঈদের জামা প্যান্ট নিয়ে আসবা।
বাবা, তোমার মসজিদ ছুটেছে তো কি হয়েছে? তুমি মন খারাপ করো না, তুমি মনটাকে শক্ত করে ধরো। আল্লাহ তোমাকে হাত দিয়েছে, পা দিয়েছে, কর্ম করে খাও, এতে তোমার মান সম্মান বজায় থাকবে, এতে তোমার মান সম্মান বজায় থাকবে।
হে আল্লাহ, আমি কি স্বপ্ন দেখলাম। আল্লাহ আল্লাহ আমাকে ভালোভাবে চলার তৌফিক দাও আল্লাহ, আল্লাহ ভালো চলার।
মৌলভী সাহেব, কি ব্যাপার মৌলভী সাহেব, মন খারাপ করে মাটিতে বসে আছেন? কোনো সমস্যা টমস্যা আছে নাকি?
ভাই গো, সমস্যা বলতে গেলে আমার মসজিদটা ছুটে গেছে, সামনে রমজান মাস, এখন এই রমজান মাসে আমি ম্যানেজ কি করে করব তাই একটু দুশ্চিন্তার ভিতরে আছি।
সে তো বলারই কথা গো।
এখন তুমি বলো ভাই, এই রমজান মাসে তো বিদেশে যাওয়া যাবে না, এখন কি করি বলো তো?
মৌলভী সাহেব টেনশন করতে হবে না, আমার হাতে দেশি কাজ আছে, আপনি করবেন কি?
না করলে তো চলবে না, কারণ পেট আছে তো, পেট থাকলে তো খেতে হবে।
চলো তাহলে কাজ করবে তো, চলো।
ঠিক আছে চলো।
কোন লেবার নিয়ে এসেছো গো? এ লেবার তো শরীর নিয়ে লড়তে পারছে না, না লোড করবে, কাজ করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ পারবে,
পারবে কাজ করতে তো, তাহলে ঘোলাটা একটু বাড়াইতে বলো দেখি। কি লেবার নিয়ে এসেছো গো? কাজ করতে পারছে না, এসব লেবার চলবে না, হটাও।
ম্যানেজ হয়ে যাবে, একটু ধৈর্য ধরো।
ভুল হয়ে গেছে দাদা, আমি তো জীবনে কাজ করি না, তো যাই হোক ঠিকভাবে করবো।
এখন কাজও করা হলো, যাওয়ার পথে জুসগুলো বিক্রি করবো, যদি দু দশ টাকা লাভ হয় তা আমারই হবে।
দাঁড়াও গো, দাঁড়াও গো, দাঁড়াও।
থামো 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 থামো। এত জঙ্গলে দেয়াতে কেউ আসে নাকি? একটা যে কুলি পাবো তাও পাচ্ছি না।
বাস রে গরম। যাক, মিস্ত্রির কাজও করা হলো আর জুসও বিক্রি করা হলো। এখন যেহেতু সামনে রমজান মাস, মসজিদ ছুটে গেছে, রোজগার করালে দরকার, যে কাজ পাবো সেই কাজে জয়েন্ট হয়ে যাবো। আর কাজ কাম পাবো কি সামনে দেখি, যদি পাই তো ওইটাও করে নেবো।
আর কতক্ষণ দাঁড়াবো? দাঁড়িয়ে দাঁড়িয়ে এত বিরক্ত হয়ে নু, একটা কুলিও পাচ্ছি না যে কি বাড়ি যায়।
মনে হয় এই ছেলেটার কুলির দরকার আছে। আমি তো কুলি নাই, কিন্তু বহিয়া যদি বিশ টাকা উপার্জন হয় তাহলে অসুবিধা কোথায়? যাই হোক চলে যায়। কি ব্যাপার বাবা, আপনার কোনো সমস্যা নাকি? এখানে দাঁড়িয়ে কেন?
সমস্যা বলতে গেলে এই ব্যাগটা বহানোর জন্য একটা লোক লাগতো।
ব্যাগটা আমি বহে দিলে সমস্যা আছে?
না না সমস্যা নেই, আমি তো লোকই খুঁজছি।
ঠিক আছে, তাহলে আমি নিয়ে যাচ্ছি।
কুলি সাহেব, আপনি ওদের না থাকতেন তাহলে এটা আনতে আমার খুবই কষ্ট হতো। কুলি সাহেব, আপনার চেহারাটা একটু দেখি, আবার যদি পরে প্রয়োজন হয়।
না না না, দেখতে হবে না বাবা, না না দেখতে হবে না
না না দেখি না, দেখি দেখি দেখি। হ্যাঁ মুলি সাহেব আপনি? মুলি সাহেব আপনি কুলির কাজ করছেন মানে?
বাবা, ওসব কথা জেনে লাভ নেই, সবই এটা মানুষের কপাল। মানুষ সময় কোটিপতি, আবার সময় পথের ভিখারি। তো এটা আমার ভাগ্যে ছিল বাবা। কাজে পেটের জন্য এখন মানুষকে কর্ম করতে তো আর লজ্জা নেই বাবা।
মুলি সাহেব আমি বিশাল বড় ভুল করে ফেললাম আপনাকে দিয়ে ব্যাগ হয়ে। মুলি সাহেব আমাকে ক্ষমা করে দেন মুলি সাহেব।
না বাবা, এতে ভুলের কি আছে, আমি তো পেটের জন্য কর্ম করতে এসেছি। ঠিক আছে বাবা, থাকো।
মুলি সাহেব দাঁড়ান, টাকাটা নিয়ে যান।
ঠিক আছে বাবা।